আমার জন্য একটা কাজ দেব কয়টা অনলি একটা অনলি একটা আমার মুরব্বী যারা কলিজার টুকরা পৃথিবী ছেড়ে কখন চলে যাব জানি না রঙ্গনাশের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন রঙ্গরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত। ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান, আমার কত দূরে যাইত। পাইকা গেল কথা বলতে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাপ হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিলো পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইবো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রংঘর দিন ছিল আমার একদিন রংঘর দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো সেই পাখি উড়ার আগে ভালো কাজ করার দরকার আছে না নাই কারা কারা রাজি দেখতে চায় লীলা